তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এখন আমার মাসকাবারি বাজার নিচে বাবা অনেক কাজ আছে, তো তার আগে আমি একটু পাস্তা করব, তারপরেই যত কাজ আছে সব করব। তো পাস্তাটা করে নিয়ে নিই, তারপরে মাসকাবারি বাজার গুছোবো। এই হচ্ছে আমার আজকের সবথেকে বড় রুটিন, মাসকাবারি বাজার গুছোনো। তো কড়াই আমি কালকে তেলটা রেখেছিলাম, কারণ কালকে পাঁপড় ভেজেছিলাম, তো ওই তেলেই করবো, কারণ পাঁপড় ভেজেছি ওই তেলটা আর গুছোনো হয়নি। তো ওই তেলটা একেবারে নিয়ে নেবো, নাহলে তেলটা তো নষ্ট হবে, ফেলে দিতে হবে। তো আমি পেঁয়াজ আর একটু টমেটো কালকে ছিল ওটাই নিয়ে নিয়েছি। ঘরে আর আপাতত কিছুই নেই, তো গরিবের ঘরে যা আছে তাই তো করতে হবে, তোমরা সবাই জানো, যেমন থাকবে তেমন সবসময় মানিয়ে নিতে হয়। তো সব পেঁয়াজ টমেটোটা এটা ভেজে নিচ্ছি, বেশি কিছু দেবো না, পেঁয়াজ টমেটো একটা ডিম দেবো, আর পাস্তাটা একটু সস টস দিয়ে নামিয়ে নেবো। খুব একটা কিছুর প্রয়োজন হবে না, কিন্তু তাতেই খুব সুন্দর হবে। তোমরা একটু ট্রাই করে দেখো আমার মতন। আমি খুব একটা ভালো পারি না, তো যাই হোক যেমন পারি তেমন করি। তো ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে টাড়িয়ে নিয়ে তারপরে পাস্তাটা দিয়ে দেবো। মোটামুটি সব হয়ে গেছে। পাস্তা করাটা খুব একটা বড় ব্যাপার না, পাঁচ মিনিটের কাজ। তো চলো একটু সস দিয়ে দেবো, সয়া সস দেবো, একটু রেড চিলি সস দেবো, একটু এমনি নর্মাল টমেটো সস দিয়েই নামিয়ে নেবো। সব দেওয়া হয়ে গেছে। তো আমার হচ্ছে কম হচ্ছে, তো একটু দিয়ে দিই। তো নিয়ে একটু নাড়িয়ে টাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো পাস্তাটা। একটু নাড়িয়ে সসটা একটু মাখা মাখা হয়ে যায়। আমার পাস্তাটা এটা এরকমভাবে খেতে খুব ভালো লাগে, আমি প্রায় সময় করি। তো দিয়ে দিয়েছি পাস্তাটা, একটু ভালো করে মিশে যাক সসটা গায়ে, তারপরে তুলে নেবো। খুব একটা টাইম লাগে না। তো চলো নামিয়ে নিই, হয়েই গেছে, আর বাকি নেই। এবার তুলে নেওয়া যাক। দেখো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না, লাল লাল, আমার তো খুব ভালো লাগে। তো তো চলো পাস্তা তো সব খাওয়া গেছে, এবার মাসকাবারি বাজারগুলো গুছিয়ে নেওয়া যাক।
তো এই হচ্ছে মাসকাবারি বাজার সারা মাসের দুটো ব্যাগ ভর্তি। আর একটা ঝাড়ু এনেছে,
তো।
যেহেতু ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে এই জন্য, তো এটা থাক এবারে। তো প্রথমে দুটো মোমবাতি এনেছে সেট, এগুলো ধূপ ঠাকুর ঘরের। তো চলো এগুলো আগে বাইরে আগে রেখে দিই, তারপরে ওগুলো আবার নিয়ে আসছি। তো এটা হচ্ছে শ্যাম্পু, তেল, এটা হচ্ছে কোলগেট, এটা হচ্ছে আমার ভাই আর বোনেদের জন্য দুটো ব্রাশ। এটা হচ্ছে প্রত্যেক মাসে গোলটা যেটা আনে, তো এবারে বাবাকে বলেছিলাম তো লম্বাটা আনতে, তো এটাই এনেছে। চিনি, পাস্তা বলেছিলাম প্যাকেট আনতে, লুজ যে কেনই এনেছে উনিই জানে। তো এটা ঠাকুর ঘরের কাটিং মিছরি, তো এটা এখানে থাক, আবার পরে তুলে দেব। তো এটা মেরি বিস্কুটের প্যাকেট, প্রত্যেকদিন আমার ভাই বোনরা দুধ দিয়ে খায়। তো বাবাকে বলেছিলাম, তা ছোট বড় আনলে কি হয়, ওরা প্রতিদিন মানে ঝগড়া করে কার বেশি কার কম, তো ওইটা ওই জন্য। তো এটা হচ্ছে কাবলি ছোলা, এটা সুজি, এটা বেসন, হারপিক, এটা হচ্ছে ধনে গুঁড়ো। এই ধনে গোটা আনতে বারণ করেছিলাম, এটা এখন অনেক ঘরে গেছে, তা ও কেন এনেছে জানি না। এটা কি বলে আমিও জানি না, এটা কি বলে তোমরা একটু কমেন্ট করে বলো, আমি ঠিক জানি না। বাড়িতে অনেকগুলো এরকম আছে, তো I know যা হবে তা দেখা যাবে। সেই এটা হচ্ছে ভুসি, সেই ইস্যুগুলির ভুসি বলে সেইটা। এটা কথিলা, এটা ডাল, এটা সফেদ। তো অনেকগুলো সফেদ আছে বলে মা ওই জন্য বেশি আনতে বারণ করেছে। আমাদের সারা মাসে মোট দু তিন দু আড়াই কিলো লাগে, তো এই প্যাকেট এখনও তিনটে বাড়িতে আছে, তো ওই জন্য মা আনতে বারণ করেছে, তো বলেছে অল্প আনতে, সেজন্য একটাই এনেছে। এটা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ও আমি ভেবেছি একটা এনেছে, তো আর একটা এনেছে, এখনও বাড়িতে আছে আমি যেটা জানি, কেন আমিই তো সারা মাসে মাসকাবারি বাজার গোছাই, তো ওই জন্য আমি জানি। তো টাটার লবণের প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট, আর একটা টাটা লবণের প্যাকেট, এটা গোটা জিরে, এটা সর্ষে, এটা হচ্ছে জিলেট গার্ড, যেটা বাবার দরকার পড়ে, আমার কোনো দরকার নেই। আর কি আছে এখানে, তিনটে ব্রাশ, একটা বাবার, একটা আমার আর একটা মায়ের।
আর এখানে এগুলো লুজ পড়ে আছে, মনে হয় কত নিয়েছে জানি না ঠিক, এ কটা আরও আছে। তো এই, আর এটা হচ্ছে ময়দা, কেন ময়দা যেহেতু বাড়িতে অনেকটাই ছিল, তো বাড়িতে টুকিটাকির জন্য ওই জন্য, নাহলে এবার আরও আছে, এখনও শেষ হয়নি বাজার। তো এটা হচ্ছে ইপি, এটা ইপির দুটো চেন যত সম্ভব, কারণ আমরা ঠিক আমার ভাই ম্যাগিটা পছন্দ করে, আমি আবার ম্যাগিটা ভালো লাগে না, আমার ইপিটা খুব ভালো লাগে, তো ওই জন্য। ও মা, এখানে আমি ভুলে গেছি, এখানে আরও কটা আছে এখনও পর্যন্ত, এখনও অনেক মেরি বিস্কুটই এর ভিতরে আছে, আমি জানি হয়তো অল্প, কারণ এই লুজ আন মানে একটা একটা করে প্যাকেট আনার কারণটা হচ্ছে আমার ভাই বোনরা ঝগড়া করে, বড় বড় প্যাকেট আনলে ওদের হয়ে ওঠে না, তো ওই জন্য লুজ আনা এরকমভাবে। এটা হচ্ছে গোটা লঙ্কা, এটা হচ্ছে চাউমিন, একটা চাউমিন, এই ওই একটা পাস্তা। এখনও আছে ম্যাগি বিস্কুট, আমি দেখতেই পাই না, আমি দুটো দুটো করে শুধু বার করছি, কোথায় কতগুলো কেমনভাবে ঢুকেছে। এটা হচ্ছে বাতাসা, আচ্ছা হোক। এটা হচ্ছে উজালা, এটা হচ্ছে আশীর্বাদ আটা। বাবা এটা এত ভারী, আমি আর বের করতেই পারছি না। আর এটা হচ্ছে দু মাসের, মানে দু মাসের বলছি, এক মাসের মুড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানিও আমার বাজার করার আমাদের ব্লগ। তো আর তেল টেলগুলো আনিনি, কারণ ওগুলো আগের মাসে পুরো পেটি ধরে এনেছে, তো অনেক আছে। তো আজকে আরও কিছু মশলা যেগুলো বাকি ছিল সেগুলো বলেছিলাম, তো ওগুলো নাকি আছে। তো সাবানটা আনিনি, কারণ আগের মাসে যেহেতু আমাদের দু মাসের মাসকাবারি হয়েছিল বাজার, তো ওই জন্য সাবানটাও আছে, কমফর্ট ওগুলো সব আছে, তো ওগুলো হয়নি। তো কেমন লাগলো বলো অবশ্যই তোমরা জানিও, ওকে। তো চলো গুছিয়ে নিই। এখানে তিনটে চাউমিন রেখেছি, এটা রেখেছি সুজিটা, তারপরে সফলা, তো আর কি গেল,
কি
এটা হচ্ছে এই
কি
এটা হচ্ছে পাস্তা।
বিড়ালগুলো বিড়ালগুলো ওখানটা রেখে আসছি।
এটা আপাতত ঘুরতে গেছে, আর কিছু যোগ করবো ওখানে, তো আপাতত এটা গুছিয়ে নিই, তারপরে আবার পরেরটাতে দেখছি। তো এটা হচ্ছে আরেকটা বালতি, এখানে যত ম্যাগি মানে ইপি যেগুলো আছে সেগুলো নিয়ে নেবো।
আরে সাপটা বাইরে রাখবো,
সার্ফ এখন বাইরে রাখতে হবে না, আছে অনেক।
একবার সব নেবো।
এটা মনে হচ্ছে প্লাস্টিকটা হবে না, এটা মনে হয় এটা কেটেই ঢোকাতে হবে হয়তো। তো এটা কেটেই ঢোকাচ্ছে। তো এটা কাটতে হলো প্যাকেটটা, নাহলে এটা আবার ঢুকতো না।
আমার দোকানটা পাঁচটা শুনি
হুম হুম
বাজি শুনেছি
হুম
দেখবি তো।
পেট ব্যথা করবে তখন বুঝতে পারবে। এগুলো এই জন্যই কেটে এখানে রাখা, কারণ হলে ইঁদুরে আবার কেটে দেবে, বিস্কুটগুলো নষ্ট করবে। তো চলো আর বালতিগুলো বের করা হোক। চালের বস্তা দিয়ে গেছে আমাদের। হচ্ছে আর একটা বালতি, তো এখানে এগুলো সব গুছিয়ে রাখবো। জিরে, ডালটা আস্তে রাখি, এটা চিনি, চা পাতাটা আছে, বেসন, লঙ্কা গুঁড়ো। দেখো তোমাদের বলছিলাম না আছে একটা প্লাস্টিক আছে, আবার এটা এনেছে। এটা হচ্ছে ভুসি, এটা হচ্ছে বাতাসা, এটা হচ্ছে লবণের প্যাকেটটা।
এগুলো বাজি দুটো।
হ্যাঁ হুম, এটা আর হবে না, এটা ভর্তি হয়ে গেছে। আবার একটা বালতি বার করলাম, কারণ এটা ভর্তি, এটা ভর্তি, এখনও কিছু কিছু জিনিস বাকি আছে, তো ওটা গুছিয়ে চলো। তো এটাই সবের। এটা তো আপাতত কী জন্য এনেছে আমি জানি না, তো এর ভিতরেই থাক। না এটা বার করাই থাক বরঞ্চ, কারণ কাজ করবে তো বাইরেই থাক। আর এটা উপরে রাখবো, সব খোলাটা ভিতরে থাক। তো এই বাজার হাট এই তিনটে বাইরে থাকবে। তো চলো গুছিয়ে নিই, হয়ে গেছে। আর ওগুলো কী হবে জানি না, মা এসে গুছিয়ে নেবে। এখন মাংসর বাছাবাছি পালা চলছে।
যে দুদিন করতে হবে, কারণ দুদিন না করলে নষ্টও হবে মাংস। এত মাংস খাওয়ার মতন লোক নেই বাড়িতে, মা বাড়িতে নেই। তো হাফ রাখবো, হাফ ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা চিলি চিকেন করার জন্য রাখবো।
তো গোটা গরম মশলা একটু দিয়ে নেবো, মাংসের তেলটা একটু গরম হয়ে যাক। আমার গোটা গরম মশলার স্মেলটা খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। তো চলো এগুলো সব জোগাড় করে নিয়েছি একা হাতে। তো মাংস কিছুটা মাংস তুলে রাখলাম, দেখে নেবো। এবার এগুলো সব পেস্ট করে নিয়েছি। এবার আস্তে আস্তে চলো গোটা মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দেবো, সবাই যেমন করে তেমনই, আমার যেমন ভালো লাগে আমি তেমনভাবে করি, সবার মতন করি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিই, করে নিয়ে তারপরে আবার করতে করতে একটু কাজ ফাজ করে নেবো, কারণ একা হাতে করতে গেলে শুধু তরকারি পিছনে বসে থাকলে তো হবে না, আরও কাজ করতে হবে। তো সেগুলো করে নিয়ে আবার আসছি। তো চলো পেস্টটা দিয়ে দিই আদা রসুনের। আমি দেখতেই পাইনি, বুঝতে পারিনি, সেই জন্য খুন্তিটার ওপরে দিয়ে দিয়েছিলাম। তো এতটা পরিমাণের মধ্যে হয়ে যাবে মনে হচ্ছে না, আর একটু দিই। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চলো। তো আলুটা ভাজা হয়নি, ওই জন্য একটা কড়াই আলুটা ভাজতে দিয়েছি। তো ওদিকে আলুটা ভাজা হয়নি, একটু সময় দেওয়া আমি ভুলেই গেছিলাম আলুটা ভাজার কথা, তারপরে মনে পড়েছে। তো ওদিকে সব মশলাটা একটু কষাতে থাকতে থাকতে আলু ভাজা হয়ে যাবে। তো চলো আলুটা এদিকে বসিয়ে দিই, নাহলে আমার কাঁচা আলু দিয়ে ওই মানে সেদ্ধ করবে কতক্ষণ হবে আমার ভালো, আমার আলু যে মানে ভাজার উপরে যে এটা পড়ে আমার দেখতে খুব ভালো লাগে। তো চলো আলুটা দিয়ে দিই, দিয়ে দিই এটা করে নিতে হবে। ততক্ষণে মশলাটা কষিয়ে নিই, মশলাটা কষানো হয়ে যাবে। আর নুন আর হলুদ দিয়ে দিলাম তেলে, চলো বসিয়ে দিই। চলো আলুটা ভাজতে থাকি।
চারিদিকে কত বাজির আওয়াজ হচ্ছে, সকাল থেকে সন্ধ্যা সারাক্ষণ বাজি ফাটছে। তো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই যতটা হবে ততটা। তার আগে একটু টমেটো দিন, তারপরে টমেটো হবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে একেবারে। একটু মাংস মানে টমেটো তেলটা ছেড়ে যাক, তারপরে দেবো। এদিকে আলুটাও দেখি ভাজা হয়ে গেছে, মোটামুটি হালকা হালকা দেখতে পাচ্ছি, ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না। তো টমেটোটা অনেকটাই হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো দেখি। কালী পুজো সেজন্য কত আলো আলো মানে বাজি কত ফাটছে দেখছো। তোমাদের কেমন কালী পুজোটা কাটছে অবশ্যই বলে যাচ্ছি। কালীর দিন আমি পোস্ট করছি কালী পুজোর দিন সকালে, তো বেলা হয়ে গেছে। তো চলো মাংসটা দিয়ে দেওয়া কথা বলতে তো মাংসটা কত ভালো হয়েছে, শুধু আমি কষেই যাচ্ছি কষেই যাচ্ছি। তো আমার তো কষা মাংস খেতেই বেশি ভালো লাগে ঝোল টোলের থেকে। তোমাদের কেমন কী ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে বলো। তো চলো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা নামিয়ে নিই। এদিকে অনেকটা মাংসটা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এবার আলুটা দিয়ে নেবো এর সাথে। আলুটা ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নিলে, নাহলে মাংসটা সেদ্ধ না হলে আবার খেতে ভালো লাগে না। আমার তো কষানো মাংস ভালো লাগে না, মাঝে ভাবছি কষানো মাংসটাই খেয়ে নেবো। ওই জন্য আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিই। তো জল দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, আর কিছু বাকি নেই, মোটামুটি সব হয়ে গেছে। আমার কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার খেয়ে নেওয়ার পালা। তো তরকারিটা একটু ফুটে যাক, তারপরে নামিয়ে নেবো, কেন কষানো টষানো সব ডান, ফুটতে খুব একটা টাইম লাগবে না, অল্প হয়ে যাবে। তো এদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে আমার তরকারি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।